এখান থেকে আমাদের এসে কুরিয়ার বা এসে পরিবহনে। মাশাআল্লাহ, প্যাকেজিংটা অনেক এইগুলো আমার ওয়াটার টেম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to my YouTube channel and let's go for my video.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। হয়তো বা থাম্বনেইল দেখে আপনারা বুঝেই গিয়েছেন যে আজকে কিসের ভিডিও করব। তো আজকে হচ্ছে মূলত আমি এখন যাব হচ্ছে ওই এখান থেকে আমাদের এসে কুরিয়ার বা এসে পরিবহনে। তো ওদের সার্ভিসটা আল্লাহর রহমতে অনেক ভালো। কালকে রাতে হয়তো বা দশটা বা সাড়ে নয়টার দিকে মাছের যে এইটা ওটা বুকিং দিয়ে দিছিল, আর হচ্ছে আমাকে সকাল আটটার দিকে ফোন দিছিল। তো এখন আমার যেতে যেতে বাজতেছে মনে হয় প্রায় নয়টা কি সাড়ে নয়টা এরকম সামথিং। হ্যাঁ, আমাদের এখানে অনেকটা মানে অনেক বেশি শীত পড়ে গেছে, রাতে প্রায় সতেরো কি আঠারো ডিগ্রিতে নেমে যায়। তো আমাদের এখানে আরো বেশি ফিশগুলো টেক কেয়ার করা লাগে আর কি। অন্যান্য জেলার থেকে চুয়াডাঙ্গা, মেহেরপুর এসব জেলাতে সব থেকে বেশি শীত পড়ে আমাদের মানে বাংলাদেশের মধ্যে। তো এবার যাচ্ছি আমি আল্লাহর রহমতে, দেখা যাক মাছগুলো হাতে পাই, তারপরে আপনাদের আবার রিভিউ দিব। আমি এখন যাই, বাকিটা আল্লাহ ভরসা, সামনে সাথেই থাকুন।
তো আমরা অলরেডি বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম। তো এখানে শীতে দেখতেই পাচ্ছেন এখনও কত কুয়াশা পড়ছে মানে মাঠের ওই জায়গাগুলোতে। তো আসলে জিনিসগুলো দেখতে ভালোই লাগে। এখন মনে করেন যে আমাদের এখানে যেতে যেতে এখনো পনেরো বিশ মিনিট লাগবে। তো আমরা অলরেডি শহরে চলে এসেছি। আমার কিছু কাজ ছিল, মনে করেন যে এইগুলো শেষ করে তারপরে হচ্ছে আমি আবার এসে কুরিয়ার বা এসে পরিবহনের দিকে রওনা দিলাম। তো এখানে মনে করেন যে শহরে আজকে একটু ভিড় কমই ছিল। তো কথা বলতে বলতে আমরা এসে পরিবহনে চলে আসলাম। এবার হচ্ছে আমাদের যে কুরিয়ার ওটা রিসিভ করব। এবার এটা রিসিভ করেও ফেললাম। তাহলে এবার আমরা মনে করেন যে বাসার দিকে যাব। তার আগে হচ্ছে অটো ঠিক করতে হবে আমাদের। অটো ঠিক করে সেটা আবার উঠে দেন গ্রামের দিকে রওনা দিব। তো এখানে দেখতে পাচ্ছেন অটোতেও আমি উঠে গিয়েছি। অটোতে এবার উঠতে উঠতে শহরে আজকে ভিড় কম থাকার কারণে মনে করেন যে আজকে খুব ফাঁকা ছিল, তাই দ্রুত সবকিছু পেয়ে গেলাম এবং দ্রুত আমার কাজগুলো শেষও করতে পেরেছি আল্লাহর রহমতে। তো এবার হচ্ছে গ্রামের দিকে যাচ্ছি। যেতে যেতে এখনও দেখছেন যে মানে আজকে অনেক বেশি একটু ঠান্ডা পড়ছিল আর কি। তো এখানে যেভাবে কুয়াশাগুলো পড়ছে সেইটা মনে করেন যে অনেক বেশি আজকে কুয়াশা পড়ছে। আর আমাদের যেহেতু ইন্ডিয়ার কাছে সবসময় কুয়াশা বেশি পড়ে। আর কিছুক্ষণের মধ্যেই হয়তো আমি বাসায় পৌঁছায় যাব, তারপরে আপনাদের মাছগুলোর আপডেট দিতে পারব।
চলে আসলাম আমরা বাসায়। এটা হচ্ছে আমাদের মাছের যে পার্সেল বা ডেলিভারি যেই ছিল এটা। তো এটা এবার unboxing করব। আগে এটা unboxing করে নিই, দেন আপনাদের আবার ভিডিওতে আসছি।
মাশাআল্লাহ, প্যাকেজিংটা অনেক ভালো, অনেক ভালো, আলহামদুলিল্লাহ। মাছগুলো হয়তো বা আমার সব সুস্থই আছে, আমি এখনো বের করিনি। তো মাছগুলো আমার নেওয়া ছিল হচ্ছে ইব্রাহিম ভাইয়ের সাথে, বা রেইনবো গাপ্পি বিডি, ওনাকে সবাই চেনেন হয়তো। তো এই ওনার থেকে নেওয়া ছিল আমার মাছগুলো। তো এখন হচ্ছে আমি মাছগুলো ট্যাঙ্কে দিব টেম্পারেচারটা সেট করার জন্য। তো আগে এগুলো ট্যাঙ্কে দিয়ে নিই, দেন আবার ভিডিওতে আসছি আপনাদের কাছে। ফিশগুলো আমার ওয়াটার টেম্পারেচার সেট হওয়ার জন্য রেখে দেওয়া হয়েছে এখানেও আর এখানেও। তো এই ফিশগুলো আপনাদের আমি এগুলো সেট হয়ে যাক, দেন আপনাদের হচ্ছে জাস্ট একটা ডেমো ভিডিও বা একটা একটা পিক দেওয়ার চেষ্টা করব, কিন্তু ওইভাবে আমি ডাইরেক্ট ভিডিও দিতে পারবো কিনা আমি বলতে পারতেছি না। যাক, আমি আগে খেয়ে আসি, দেন হচ্ছে মাছের ট্যাঙ্কগুলো পরিষ্কার করতে হবে, এই জন্য হচ্ছে মনে করেন যে আরও কিছু কাজ আছে, তো আগে এই কাজগুলো সেরে তারপরে আসছি। ভিউয়ার্স, আমার মাছ আলহামদুলিল্লাহ ই করা শেষ, unboxing. তো এইখানে দেখতে পাচ্ছেন, আমি একটু দূর থেকেই দেখাই আর কি, মাছগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এটা হচ্ছে blue topaz রিবন, যেটা বিগ ইয়ার, এটাও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এগুলো আমি এখন ট্যাঙ্কগুলো পরিষ্কার করব, এখন আর ভিডিও করার সময় নেই ভিউয়ার্স। তো আপনাদের সাথে আবার পরে কথা হবে কোনো একদিন। তো সবাই নিজের পশু পাখি এবং নিজের যত্ন নিয়ে সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।